সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সামনে যে বোর্ডটি নিয়ে আলোচনা করব, এই বোর্ডটি হচ্ছে একটি স্পেশাল ক্যারাম বোর্ড। এই বোর্ডটিকে স্পেশাল বলার অন্যতম কারণ হচ্ছে এই বোর্ডটি যিনি আমাদের কাছে অর্ডার করেছেন তিনি এই বোর্ডটি দিয়ে ক্যারাম টুর্নামেন্টের আয়োজন করবেন। তো এই জন্য আমরা এই বোর্ডটিকে একটি স্পেশাল ক্যারাম বোর্ড ধরে নিতে পারি। তার ক্যারাম টুর্নামেন্টের নাম হচ্ছে বাগিরঘাট ক্যারাম প্রিমিয়ার লিগ 2024 সিজন 1-এর টুর্নামেন্টের ক্যারাম বোর্ড এটি। এই বোর্ডটি কদমতলী সিলেট থেকে জুনাইদ ভাই আমাদের কাছে অর্ডার করেছেন, তার উদ্দেশ্য করে আমরা এই বোর্ডটি তৈরি করেছি। তার এই বোর্ডটির ফুল বডি মাপ হচ্ছে 60 ইঞ্চি এবং এই বোর্ডটির সাইডে আমরা ব্যবহার করেছি 6 ইঞ্চি বেলকাট এবং ভিতরে ব্যবহার করেছি আহমেদের 19 মিলি ওয়াটারপ্রুফ প্লাইউড। আমরা কিন্তু সচরাচর এই ধরনের 56 এবং 60 সাইজের প্রফেশনাল ক্যারাম বোর্ডে সাধারণত বেলকাঠই ব্যবহার করে থাকি, কারণ বেলকাটে যতদিন যাবে এই কাঠের টেম্পার আস্তে আস্তে ততই বাড়তে থাকবে এবং খেলাটাও ততটাই ভালো হবে। তো এই জন্যই আমরা এই ধরনের প্রফেশনাল বোর্ডগুলিতে বেলকাঠি ব্যবহার করে থাকি। আপনারা জাস্ট দেখেন একবার বোর্ডটি কতটা সুন্দর লাগছে, কতটা ফিনিশিং লাগছে। আমাদের দোকানে বর্তমানে এই 60 সাইজের ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ডটির বর্তমান মূল্য থাকবে অনলি 11,000 টাকা। এ ধরনের বোর্ডগুলি যদি আমাদের কাছ থেকে কেউ অনলাইনের মাধ্যমে নেয় তাহলে তার ডেলিভারি চার্জ আমরা সম্পূর্ণ ফ্রি করে দেবো, তার সাথে গুটি স্ট্রাইক স্ট্যান্ড ওয়্যার তো থাকবেই। তো এই ধরনের বোর্ডগুলি যদি সরাসরি আমাদের দোকানে এসে নিতে চান তাহলে নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ভাই ভাই ক্যারাম বোর্ড, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সামনে, ঝিনাইদহ সদর, ঝিনাইদহ। আসলে আপনারা যদি সরাসরি দোকানে এসে ক্যারাম বোর্ডগুলি নেন তাহলে আপনারা ক্যারাম বোর্ডের গুণগত মান সম্পর্কে এবং ক্যারাম বোর্ডের কোয়ালিটি সম্পর্কে আরও ভালো বুঝতে পারবেন, ভালো জানতে পারবেন। এবং যারা ঝিনাইদহ থেকে অনেক দূরে থাকেন, আমাদের দোকানে আসতে পারবেন না, তারা সম্পূর্ণ আমার উপরে বিশ্বাস করে ক্যারাম বোর্ডটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। কেননা আমি এই পর্যন্ত কখনোই কাউকে ঠকাইনি এবং ভবিষ্যতেও কখনো কাউকে ঠকাবো না। যেমন এই যে সিলেট থেকে জুনাইদ ভাই আমাদের কাছে বোর্ডটি অর্ডার করেছেন, তার বোর্ডটি দেখেন কতটা সুন্দরভাবে আমরা কাজটা করে দিয়েছি এবং তিনি কিন্তু আমাদের উপরে সম্পূর্ণ বিশ্বাস করে বোর্ডটি অর্ডার দিয়েছিলেন এবং আমরা সম্পূর্ণভাবে তার বিশ্বাসের মর্যাদা রাখতে পেরেছি। এখন দেখাবো এই বোর্ডটির প্যাকেজিং এর ভিডিও। দেখেন এই বোর্ডটি যেহেতু অনেক দূরে যাবে, সিলেট যাবে, তো এজন্য এই বোর্ডটিকে আমরা খুব সুন্দরভাবে প্যাকেজিং করে নিচ্ছি। এটা কিন্তু হচ্ছে ফার্স্ট প্লেয়ারের প্যাকেজিং, এখনো কিন্তু এটা ফাইনাল দেওয়া হয়নি। তো এই যে এইটি হচ্ছে এই বোর্ডটির ফাইনাল প্যাকেজিং। এই বোর্ডটি জুনায়েদ ভাই কদমতলী সিলেট থেকে বোর্ডটি অর্ডার করেছিলেন, তো তার উদ্দেশ্য করেই এখন এই বোর্ডটি কুরিয়ারের মাধ্যমে তার উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে, আজকের ভিডিওটি এ পর্যন্ত।